থেকে বড় কথা, নিজেকে যদি কেউ সবজান্তা গামছাওয়ালা ভাবে আর ইউটিউবে এসে ভুলভাল তথ্য দেয়, নিজেকে অনেক পণ্ডিত মনে করে, তারা অপরের কাছে যখন তাকে ভুল প্রমাণ করা হবে হাস্যকর ছাড়া আর কিছুই হবে না, মানুষের কাছে খিল্লির পাত্র হয়ে যাবে। ভিডিও যখন করতে বসি, বয়স হয়েছে, তাই বলে কি এই টেকনোলজি, এই মোবাইলটা কিছু জানবো না? অনেকটা বেশি জানি মনে হচ্ছে, বয়সের তুলনায় অনেকটা বেশি জানি। করেছি আমি তো সব কিছু তথ্য প্রমাণ দেখেই করেছি না। তবে আমার একটা ডেটের মধ্যে ভুল হয়েছিল, মৃত্যুর তারিখটা নিয়ে আমার একটু সন্দেহ ছিল, এক একজন এক এক রকম বলছিল। তা আজকে একজন আর ভিডিও দেখলাম, তারপরে ওই যার ভিডিও দেখে সে ভিডিও নামিয়েছে। আমি ওই ভদ্রমহিলাকে ফোন করেছিলাম, কারণ ওই এলাকাটা আমার অনেকবার যাওয়া, ওখানে আমার শ্বশুরবাড়ির অনেক আত্মীয় স্বজন আছে, ওখানে অনেক আত্মীয় আছে, এবং ওই বাড়ি বউটার পাশের বাড়ির একটা ছেলের সঙ্গে আমার যোগাযোগ আছে। আমি ফোন করে বললাম যে ওর সঙ্গে কানেক্ট করতো, কানেক্ট করে দিল। ওর কাছে আমি পুরো শুনে নিলাম মৃত্যুর তারিখটা, প্রমাণ তো দেবই। এত বড় বোকা, এত বড় গাধা গাধি আমি তো না। তা ওর কাছে আমি মৃত্যুর অ্যাকুরেট ডেটটা জেনে নিলাম, অক্ষয় তৃতীয়া। এই দেখো অক্ষয় তৃতীয়াটা দেখো কত তারিখ, এখানে কত তারিখ লেখা আছে একটু কমেন্ট করে জানিয়ে তো। 10 তারিখ, 10 তারিখ অক্ষয় তৃতীয়া ছিল, ওই দিন আরিয়ান মারা গেছে। কটার সময়? রাত 9টার সময়, 9টা 9:30টার মধ্যে। এবং সে স্পট ডেটই হয়েছে। ওই ভদ্রমহিলা বললেন যে স্পট ডেট হয়েছে তাকে। স্পট ডেট হয়তো কিছুক্ষণ ছিল, কেউ জানে না, কারণ ওটা ফাঁকা জায়গা, অন্ধকার ছিল, কেউ বুঝতে পারেনি। তা আমরা এবার একটুখানি প্রমাণ দেব, প্রমাণ তো দেবো, তার আগে বলে নিই, মৃত্যু নিয়ে সিম্প্যাথি খেলে আমরা ভিউজ কামাচ্ছি মনিটাইজেশন অন করে। তা আজ অবধি মৃত্যু নিয়ে যে বলছে সেও কিন্তু কোনোদিন মনিটাইজেশন অফ করে ভিডিও করেনি। আজকে মন্দিরার বাবাকে যে দৃশ্যটা শ্মশানে মন্দিরা দেখিয়েছে, তার বুকের পাটায় দম আছে বলে দেখিয়েছে, তার বাবার ছবি, তার মৃত্যুর তার বাবার ছবি সে কিভাবে দেখাবে না দেখাবে তার চ্যানেলে, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। যদি ইউটিউবে এটা গাইডলাইনের বাইরে হতো ভিডিওটা রাখতো না। ইউটিউব যখন মেনে নিয়েছে সেখানে আমাদের কিসের আপত্তি? হ্যাঁ, তবে একটা কথা, ওই ছবি ওইভাবে অনেকেই পারে না, দম থাকতে হয়। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর যেটা বলতে এসেছি একদম প্রমাণ সহ মুখের উপরে প্রমাণটা ছুড়ে দেবো। তা দেখো, মন্দিরার বাবার ছবি, মৃত্যুর ছবি সে কিভাবে দেখাবে না দেখাবে সেটা সম্পূর্ণ মন্দিরার ব্যাপার। নেট তার, চ্যানেল তার, সে অনেক কিছু দেখিয়েছে এর আগে, নোংরামি দেখিয়েছে। সেখানে বাবার মৃত্যুর ওই ছবিটা দেখিয়ে সে এমন কি অপরাধ করলো জানি না, তবুও বলবো তার দম আছে। উজ্জ্বল কণিকা, উজ্জ্বলের বাবার কোনো কাজ উজ্জ্বল দেখায়নি, সেটা তার মানসিকতা। সে দেখায়নি যে আমার মৃত বাবাকে বিক্রি করে আমি খাবো না, দেখায়নি একটা দিনও। কাজের পরে, কাজের 2-3 দিন পরে এসে সে আপডেট দিয়েছে। তখন তাকে বলা হয়েছে ওরা কিচ্ছু মানেনি, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। বাবা মরেছে, ওদের কি হয়েছে, ওদের ল্যাটা গেছে, কিচ্ছু করেনি তারা, তারা কিচ্ছু করেনি, হয়ে গেল। দেখালে উরি বাবা এসব দেখিয়ে পয়সা কামাচ্ছে, না দেখালে ওরে বাবা ওরা কিচ্ছু মানেনি, বাবা এ তো শখের করাত ভাই, যেতেও কাটে আসতেও কাটে। তার টুম্পা, টুম্পা না আমি রুম্পা বলবো, টুম্পা ভুল হয়ে যাচ্ছে, রুম্পা তার প্রোফাইল পিকচার আপডেট করেছিল ক তারিখে? 9 তারিখে। এই ছবিটা দেখো, এই ছবিটা নিয়ে তো বিতর্ক। 4 দিন 5 দিন আমি মানবো না, 4 দিন 5 দিন, অক্ষয় তৃতীয়ার দিন মরেছে 10 তারিখ, একদম খোঁজ আমি লোক পাঠিয়ে একবার শুনেছি, প্লাস ওই পাশের বাড়ির বউটার কাছে আমি শুনে নিয়েছি 10 তারিখে। এবং রঘুকে পাঠিয়েছিলাম ওই বউটার বাড়িতে, রঘু কনফারেন্সে নিয়ে আমাকে কথা বলেছিল। রঘু যদি তুই থেকে থাকিস কমেন্ট করবি যে ও কবে মারা গেছে, অক্ষয় তৃতীয়া 10 তারিখে মারা গেছে। আর এই ফটোটার আপডেট হচ্ছে ক তারিখ? 9 তারিখ সন্ধ্যা 6টার সময়। তার 10 তারিখ রাত 9টায় মারা গেছে, আর 9 তারিখে সে ফেসবুকের আপডেট দিয়েছে। আরে ভাই, যত খারাপ মেয়ে ছেলেই হোক, মরে গেলে না পারে না সেই দিন, তার পরের দিন কিছু করতে পারে না, পারে না ভাই। আমার স্বামী মরেছে, আমি নয় স্বামীকে ভালোবাসি, আমি আমার স্বামীকে ভালোবাসতাম তাই আমার কষ্ট হয়েছে, কিন্তু যারা ভালো নাও বাসে, দেখেছি স্বামীকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে। বাপের বাড়ি দীর্ঘদিন 10 বছর থাকার পরে স্বামী যখন মরেছে না, তার স্ত্রীর কি আছাড়ি পাছাড়ি না দেখলে বিশ্বাস করা যায় না। অনেকে বলছিল কাঁদছিস কেন, এখন নাটক, এখন মরেছে, এখন নাটক এগুলো, কিন্তু তার ভেতর থেকে কিছু না একটু হবে, এটা ঈশ্বরের দান। আজকে টুম্পা আরিয়ানের জুড়ি দেখলে, মানে ওদের সত্যি কথা, আমি ওদের বড় ভিডিও দেখিনি, আমি শর্ট ভিডিও দেখতাম, আসতো পরপর দেখতাম, দেখতে ইচ্ছা করতো। আর শর্ট ভিডিওর মধ্যে আরিয়ানের ওই হিন্দি কথা সত্যি দেখার মতো। আজকে এদের চ্যানেল অনেকেই দেখতো, আমার বড় মেয়ে দেখতো। আমি ভিডিওটা করার পরে আমার বড় মেয়ে ফোন করেছে, মা কি খবর, কি বলছো? তাই আমি বলে এদের তো আমি চিনি, এদের আমি চিনি, এরাম এরকম হলো। আমার ভিডিওটা দেখে আরও অনেকজন আমাকে ফোন করেছে আমাদের এলাকার, মানে তারাও ব্লগ করে, বলছে এদের চিনি তো, এদের ভিডিও দেখেছি তো, দারুণ, মেয়েটার আগে একবার বিয়ে হয়েছিল, ওর একটা মেয়ে আছে। অনেকে অনেক ঘটনা জানে, শুধু যারা বলে তারা জেনে। আমি যেমন ওর বড় ভিডিও দেখতাম না, আমি শর্ট ভিডিও দেখতাম, আমার বুকে দম আছে। দুটো একটা ভিডিও এসেছে, যেমন ওদের লাভ স্টোরির প্রথম ভিডিওটা, দ্বিতীয় ভিডিও, সেকেন্ড, থার্ড ভিডিও, এটা দেখেছি, এসে যায়। শর্ট ভিডিও দেখতে দেখতে বড় ভিডিও এসে যায়। কিন্তু ওদের চ্যানেলে আমি কোনোদিন জানি না তো এদের নিয়ে কোনোদিন আমার কথা বলতে হবে।
এটাই কথা। আর কাউকে কথা বলতে গেলে তাকে তার ভিডিও না দেখে বলা যাবে না এমন তো কোনো কথা না। দেখার সময় তো চলে যায় না যখন তখন। যেমন অনেকে ভিডিও করার সময় ভিডিও দেখে নিয়ে অনেক কিছু ভুলভাল বলে। তা আমরা একটা কিছু জানি যে ফেসবুকে কোনো ভিডিও আপলোড করলে তার ডেটটা নিচে থাকে না, কিন্তু কোনো ফটো যদি আপলোড করা হয় তাহলে তার নিচে তার ডেট থাকে। এই দেখো আমাদের সোমাবড়ি, সমাধির একটা ফটো, আমি অন্য কারো ফটো নেইনি, নিজেরটাও নেইনি, যে বিশ্বাস আমারটা আমি দেখতে পাবো, অন্য কেউ হয়তো দেখতে পাবে না, এটা বলবে। সমাধির এই ভিডিওটা, এই ছবিটা দেখো কত তারিখে, কত তারিখে সমাধি ভিডিও ছবিটা আপলোড করেছে পুরো দেখা যাচ্ছে, কিন্তু রিলসের টাইম দেখা যায় না। রুম্পা যেদিন তার ফেসবুকের ফটোটা আপলোড করেছে সেই দিনই 3টে রিলস দেখেছে, করেছে সেদিন, সেটা ছিল 9 তারিখ সন্ধ্যে 6টার পরে। তা প্রমাণ, যুক্তি, তর্ক, স্রোতের বিপক্ষে ভিউ বেশি হওয়া, এইসব কথাগুলো না বোকা বোকা পাবলিককে বোঝাতে পারে, যেটা তার নিজের চ্যানেলে আছে। আমাদের পাবলিক অত বোকা না। কোনো মতে যদি কোনো ডুপ্লিকেট খবর আমরা দিই, যেমন আমি একবার বলেছিলাম 11 তারিখ, কারণ 10 তারিখ কেউ বলছে 10 তারিখ, কেউ বলছে 11 তারিখ, এখন এর তারিখটা কেউ বলতে পারছিল না। আর ওদের বাড়িতে সত্যি আমার যদি গ্রামে মানুষ মরে গেলে তাদের বাড়িতে যাওয়া কি ক্যামেরা ওপেন করে কেউ যায়? ক্যামেরা ওপেন করে কেউ যায়? আমাকে তো আমার ভিউয়ার্সরা রোজ বলছে দিদি একবার যাও, আমি বলছি না, এই সময় আমি যাব না, আমি খবর পাচ্ছি সব। কারণ আমার যার সাথে ফোনে যোগাযোগ, তার বাপের বাড়ি হচ্ছে রুম্পার পাশের বাড়ি, একটা বাড়ি পরে, সে সমস্ত খবর আমাকে দিচ্ছে। কিন্তু সেই তারিখ বলতে গিয়ে ভুলভাল উল্টোপাল্টা হয়ে গেছিলো। সেই জন্য আজকে বলছি 10 তারিখ অক্ষয় তৃতীয়ার দিন, আর ওখানে অক্ষয় তৃতীয়ায় অনেক অনুষ্ঠান হচ্ছিল, অনেক অনুষ্ঠান হচ্ছিল। যাই হোক, আজকে ভিউ, কারোর ভিউ দেখলে কারোর মাথা খারাপ হয়ে যায়। আর মৃত্যু নিয়ে, আচ্ছা নিবেদিতার মৃত্যু নিয়ে আমি বলেছিলাম প্রথমে, আমি একটা ভিডিও করে পাবলিকের খুব জুতো ঝাঁটা খেয়েছিলাম, ভিডিওটা আমি প্রাইভেট করে দিতে বাধ্য হয়েছিলাম। কিন্তু যারা নিবেদিতার স্বামীর সঙ্গে মিশেছে, পরে তারা আমাকে বলেছে দিদি তুমি ঠিক ছিলে। কেউ যেন নিজের ক্রেডিট একা নেয় না যে সে প্রতিবাদ করেছিল, আমিও করেছিলাম। আমার সেই ভিডিওটা পরে ওরাই বলেছে, যারা নিবেদিতার স্বামীর সঙ্গে মিলেমিশে ভিডিও করেছে, তার মধ্যে বাংলাদেশের সুপ্রিয়া একদিন বলল, দিদি তোমার ভিডিওটা তুমি পাবলিক করে দাও, তুমি ঠিক ছিলে, আমরা ভুল। আমি পাবলিক করে দিয়েছিলাম সেদিন, কারণ বয়স হতে পারে, দূরদর্শিতা কম নেই, চোখে কম কম দেখি চশমা লাগিয়েছি, আর এটা সম্পর্কে বেশি ছাড়া কম জানি না, বেশি ছাড়া কম জানি না।
মানুষকে বলার আগে আগে নিজে দেখতে হবে আমি যে তথ্য দিচ্ছি সেই তথ্যটা সঠিক কিনা। মানুষকে ভুল বোঝালেই মানুষ বুঝবে? আজ এখনকার মোবাইলের যুগে সব তথ্য চলে আসে। এক বছর আগেও না কোনো পোস্ট যদি আমি করি ফেসবুকে, ভিডিও না পোস্ট করি, ঠিক এক বছরের পরে মাথায় এসে ওই দিন ওই পোস্টটা আমার সামনে আসবে, আমাকে আবার নতুন করে পোস্ট করতে বলে, এবং সেখানে পুরো ডেট তারিখ লেখা থাকে, ডেট তারিখ লেখা থাকে, সেটা হয়তো সে জানে না, তাই জন্য এইভাবে ভিডিও করলো। আজকে রুম্পা তার স্বামী মারা গেছে আর সে রিলস করবে, যদি 10 তারিখেও রিলস করে থাকতো, ওখানে যদি 10 তারিখও, তবুও সন্ধ্যা 6টায় সে কি জানতো তার স্বামী মারা গেছে? কিন্তু ফেসবুকে জলজল করছে, ওই ড্রেস পরে এসে প্রথমে ফটো আপলোড করে, তারপরে 3টে রিলস বানায়, সেটা 9 তারিখ সন্ধ্যা 6টায় একই জায়গায় বসে, ছাদের উপর বসে। আগে দেখতে হবে ওই ফটোটা জুম করলেই তারিখটা নিচে চলে আসে, যেটা আমি দেখিয়েছি, আর একবার দেখে নাও, আর একবার দেখে নাও যে কত তারিখে রুম্পা ওই তার ফটো আপলোড করেছিল। কেউ বলছে 9 তারিখ, কেউ বলছে 10 তারিখ। পরে তো আজকে ফাইনাল জানলাম 10 তারিখ। আমাকে একজন 11 তারিখও বলেছিল, কিন্তু না, মারা গেছে 10 তারিখ রাত 9টায়, অক্ষয় তৃতীয়ার দিন। যাই হোক, শুধু মানুষকে বলতে গেলে না, বলার একটা সুযোগ পেলেই বলবে। আমি যদি ভুল দেখি আমি ভুলটা বলবো, কিন্তু তার জন্য লোভ বেলজ্জের মধ্যে তার বাড়ি যাওয়া, একটা মৃত বাড়িতে যদি কেউ যায় দোষের কি আছে? দোষের কি আছে? মৃত বাড়িতে যায়, সে ক্যামেরা অফ করবে কি অন করবে সেটা তার ব্যাপার, সেটা তার ব্যাপার। আমাকে অনেকে বলেছে দিদি যাও তুমি যাও, আমি বলেছি না এই সময় যাব না। আমার বাড়ি থেকে কিন্তু 1 ঘন্টাও লাগে না, মোটর সাইকেলে গেলে 25 মিনিটে পৌঁছে যায়। অনেকবার গেছি গাছদায়, অনেকবার গেছি, অনেক আত্মীয় স্বজন আছে। আমার মাসি শাশুড়ির বাড়ি ওখানে, আমার ভাসুরের বাড়ি, আমার পিসির বিয়ে হয়েছে ওখানে, বাবার মামাতো বোনের বিয়ে হয়েছে ওখানে। গাজনায় অনেক বন্ধু বান্ধব আছে যারা একসঙ্গে কলেজে পড়েছি, তাদের সঙ্গে এখনও যোগাযোগ আছে, অনেক মেয়েদের ফোন নাম্বারও আছে। আমাদের দিদিমণিরা আছে, আমাদের এই নদিয়া জেলার প্রত্যেকটা ব্লকে আমাদের সুপারভাইজার আছে, প্রত্যেকটা সুপারভাইজারের আন্ডারে প্রত্যেক গ্রামে আমাদের স্কুলগুলো আছে। ইন্টারনেট আমাদের যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে খবর তুলে আনতে পারি, যেতে হয় না, বাড়িতে বসে সব খবর পাওয়া যায়। আমার এক দিদিমণি কালকে ফোন করেছিল, দিদি তুমি ইউটিউব করো না? হ্যাঁ। তা তোমাদের একজন ইউটিউবার মারা গেছে জানো? আমি বলছি হ্যাঁ। বলে আসলে এসো আমি নিয়ে যাবো, তো আমার বাড়ির পাশে বাড়ি। আমি বলছি না আমি যাবো না। আর বলছে এক বেলজ্জে চলে যাবে। <laughs> জীবনে যদি না যেত বলতাম, যারা যায়নি তারা বলতে পারে মুখ উঁচু করে, আমরা কোনো ব্লগার কিংবা কোনো ক্রিয়েটার বাড়ি যাইনি, কিন্তু যে গেছে সে কি করে বলে বেলজ্জের মতো চলে যাবে মুখ উঁচু করে।
যারা যায়নি তারা বলতে পারবে। যে চুরি করে চোর, সে আর এক চোরকে বলে, এ তুই তো চোর, বলে তুইও তো চোর। না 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 না, আমি একদিন চুরি করেছি। একদিন চুরি করলেও যে সে চোর, 10 দিন চুরি করলেও সে চোর। তা আমরা দেখেছি তো, নিজে যে কাজ করেছে আবার সেই কাজের জন্য মানুষকে ধিক্কার জানায়। কি বলবো বলো, কি বলবো, বলার কিছু আছে? যাদের বলে না, যার এক কান কাটা সে হাঁটে গ্রামের বাইরে দিয়ে, আর যার দু কান কাটা সে হাঁটে গ্রামের ভেতর দিয়ে। আজকে একটা মেয়ে, স্বামী তার চলে গেছে, 8টা বছর আর একটা সংসার করেছিল, সে সংসারও টিকতে পারেনি। কার দোষ কার গুণ সেটা দেখে তো আমাদের লাভ নেই, সে বিচার করতে তো আমরা আসিনি। রুম্পার ব্যক্তিগত জীবন কেমন ছিল, রুম্পার এ কেমন ছিল, ও কেমন ছিল, এটা দেখতে আমরা আসিনি। এখন আমাদের বার্তা রুম্পাকে দেওয়া যে তুমি আরিয়ান, তুমি ভালোবাসতে, আরিয়ানের যতটুকু আয়ু ততটুকু ছিল। এখন তোমার ঘুরে দাঁড়ানোর দিন, তোমাকে একলা চলতে হবে, তোমার মেয়ে আছে। এবার জীবন কখনো থেমে থাকে না। আজকে একটা মানুষ যখন মারা যায় সেই দিনটা যেমন থাকে, যত আছাড়ি পিছাড়ি কান্নাকাটি হয়, পরের দিন কিন্তু আস্তে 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 কমতে থাকে। কারণ আমরা জানি 7টা সেল নিয়ে একটা সেল তৈরি হয়। এই মৃত্যু শোক, সন্তান শোক হোক, স্বামী শোক হোক, 7টা সেল নিয়ে একটা সেল তৈরি হয়, শক্তির সেল। মানুষ প্রথম দিন যে অবস্থায় থাকে সেই অবস্থা যদি কন্টিনিউ চলতে থাকে, ওই মানুষটা পাগল হয়ে যায়, স্বাভাবিক হয় না। তাই সেলগুলোকে ভাগ করে দেয়া হয়েছে। গঙ্গা মানে স্নান করলে কিছুটা সেল কাটবে, জল খেলে কিছুটা কাটবে, ঘুমালে নিদ্রাতে কিছুটা কাটবে, 5টা মানুষের সঙ্গে কথা বললে কিছুটা কাটবে, বাড়ি ছেড়ে দুপা এগিয়ে একটু হাঁটাচলা করলে আর একটু কমবে। ধরিত্রী নেবে, মানে গঙ্গা দেবী নেবে, নিদ্রা দেবী নেবে, পবন দেব, বাইরের মুক্ত বাতাস, জায়গা চেঞ্জ হলে কিছুটা, সেখানেও কিছুটা কষ্ট কমে। নইলে মানুষ প্রথম দিন যেমন থাকে তেমন কিন্তু হয় না। তোমরা হয়তো অবাক হয়ে যাওয়া শুনলে, আমার হাজব্যান্ডের কাজ সমস্তটাই আমি একা হাতে করেছি। ভাই ছিল পাশে, ভাইকে টাকা দিতাম সব কিছু হিসেব নিকেশ করে, কারণ আমার বড় জামাই তখন বাচ্চা, তখন এত বয়স তার হয়নি। আমার ভাসুররা সব দূরে দূরে চাকরি করে, সবাই আসবে তারপরে। সবাই তখন চলে গেল না, কেঁদেছি তো অনেক দিন কেঁদেছি, খেতাম না, তেল মাখতাম না, কিন্তু আস্তে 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 না শোকটা এখনও কিন্তু মনের ভেতরেই আছে, এখনও কিন্তু মনের ভেতরেই আছে, কিন্তু তবুও শক্ত হয়ে কিন্তু ঘুরে দাঁড়াতে হয়েছে। তাই বলে কি আমার বরের কে আমি ভালোবাসতাম না? বাজারে টাকা গুনে দিয়েছি, হিসেব করে নিয়েছি, কবে থেকে? 11 দিনের থেকে। তার আগে পর্যন্ত আমার ভাই চালিয়েছে। তারপরে বলল, দিদি এই টাকা পয়সাগুলো তোর কাছে রাখ, আমি যখন চাইবো তখন দিবি। এটা হয়, করতে হয়, সব কিছু ছেড়ে দিলে চলে না। সংসার জীবনে আর যারা বেঁচে থাকে তাদের শক্ত হতে হয়। আজকে তার শ্মশানে তার স্ত্রী দাঁড়িয়ে স্বামীর শেষকৃত্য করেছে। কতটা পাষাণ হতে হয়েছে রুম্পাকে, আর সেই কষ্টটা, সেই কাজটা করতে তার হাত কাঁপেনি, তাই না? সেটা যখন সে করতে পেরেছে, কমিউনিটি পোস্টে তার পরিবারকে জানাতেই পেরেছে। আর ডিলিট কেন করেছে? ওর ভেতরে যে কি নোংরা কমেন্ট ছিল আমি দেখেছি, আমি দেখেছি কি কি নোংরা কমেন্ট ছিল। কমিউনিটি পোস্টটা হয়তো আমার কাছে আছে, কিন্তু কমেন্টগুলো তো রাখিনি। মানুষ কত নোংরা হলে ওই ধরনের কমেন্ট করে, ওই ধরনের কমেন্ট করে। মেয়েটা খারাপ হোক যা হোক, তার স্বামী মারা গেছে, ওইভাবে কমেন্ট করে কেউ কাউকে বলে? বলে কাউকে? মানুষ কত রকম না দেখলে বোঝা যায় না, কত রকম বোঝা যায় না। যার স্বামী মারা গেছে তার খুদ ধরতে বসেছে, তার হৃদয় কতটা, মানে তার স্বামী মারা গেছে, আমরা কষ্ট পাচ্ছি, আমাদের কষ্টটাই বেশি। সে কি করে কমিউনিটি পোস্ট লিখলো? সে কেন ডিলিট করলো? সে কেন কবে ফটো ছেড়েছে? সে ফেসবুকে পোস্ট করছে এটা তোমরা এটা লিখো না, আমি লিখলে ডিলিট করে যেতে বাধ্য হবো। কি করছে সে? তার সময় কি করে কাটছে? স্বামী নেই, সব সময় তো স্বামীর কাজ করতো সে, এখন তো তার এই মোবাইলে শুধু স্মৃতি দেখা। আর সত্যি কথা, এই মোবাইল ছিল বলে আমিও প্রাকৃতস্থ হয়েছি। আমিও কিন্তু এটার ওপরে প্রথম যখন আমার বড় জামাই আমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দিল, দেওয়ার পরে আমাকে বলতো, বড় মেয়ে এসে বললো ফোনটা দিয়ে, মা ফেসবুক খুলে দিল আর বললো, মা তুমি ভিডিও দেখবা, ফেসবুকে পোস্ট করবা, তোমার মনের কথা লিখবা, দেখবা একটা আলাদা জগৎ। সত্যি হয়েছিল সেদিন। তার রুম্পার এখন স্মৃতি নিয়ে থাকা, ওই মোবাইল খুলবে, আরিয়ানের ছবি দেখবে, আর ভেতর থেকে আরিয়ানের প্রতি তার যে ভালোবাসা সেগুলো আস্তে আস্তে মনে পড়বে, মনে পড়বে। এমনভাবে জড়িয়ে আছে, যদি ইউটিউবটা চ্যানেলটা না থাকতো তাহলে এত স্মৃতি ওর কাছে থাকতো না। ছবি থাকতো হয়তো কটা, ঘুরতে যাওয়া, মনের ভেতরের ছবি, কিন্তু এ তো চোখে দেখবে সবসময়। এই আমার চ্যানেলটার ভিডিওগুলো জল জল করবে, আমি যখন থাকবো না, এই মোবাইলটা যার হাতে থাকবে সে যার হাতেই থাকুক, সে কিন্তু এই স্মৃতিটা দেখবে। আমার মোবাইল না থাকলেও অন্য মোবাইল থেকেও আমার চ্যানেলে আমার এই কথাগুলো পরে আসবে। এটা হচ্ছে জীবন্ত প্রমাণ রাখা। রুম্পা আমার স্বামীকে কয়েকটা ফটো পাবো, তখনকার আমলে কোনো রকম অত আমার তখন এই ক্যামেরা আলা ফোনও ছিল না, ছোট্ট কিপ্যাড ফোন ছিল। বেড়াতে গেছি, ছবি তুলেছি, কত ছবি নষ্ট হয়ে গেছে। সেদিন পুরোনো অ্যালবামটা বেরিয়েছে, ছবি সব নষ্ট। কিন্তু এখনকার যুগে সমস্ত কিছু জীবন্ত তোলা থাকবে।
আর রুম্পাকে নিয়ে ভিডিও করা কেন? তাকে নিয়ে পাঁচটা কথা বলে আমার ভিউয়ার্সরা জানতে চাইছে, আমার ভিউয়ার্সরা জানতে চাইছে কি হলো দিদি, এরপরে কি, এরপরে কি। এখন ওদের কাজ শেষ হয়নি, কাজ শেষ হবে, সব খবরই পাবো। যদি মনে হয় তোমাদের সঙ্গে জানানোর প্রয়োজন আছে অবশ্যই জানাবো। তাতে কে কি আমাকে বললো না বললো আমার কোনো আসে যায় না। আজকে দেখো আমাদের দেশের মনে করো প্রাক্তন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি অনেকে তো মারা গেছে। তাই যে খবরের চ্যানেলগুলো 24 ঘন্টা ওই একটা খবরই শোনাতে থাকে, শোনাতে থাকে, কদিন ধরে, এক মাস ধরে, 7 দিন ধরে তো টানা শোনাবে। তাদের কি ওখান থেকে ইনকাম হয় না? ওটা তাদের বিজনেস, ওটা তাদের বিজনেস। যেদিন সোনিয়া গান্ধী মারা গেছিল আমার মনে আছে, আমি বগুলা থেকে ফিরছিলাম, কলেজে পড়ি তখন, 11 ক্লাসে মনে হয় ভর্তি হয়েছি। তা চারিদিকে খবর, চারিদিকে খবর, খবরের পর খবর, খবরের পর খবর। অত রাজনীতি নিয়ে বুঝতাম না, আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন এইটুকুই জানতাম। আমি দেখে নিলাম 31শে অক্টোবর 1984 সালে সকাল 9টা 30 মিনিটে কলেজে যাচ্ছিলাম, হঠাৎ করে বাস বন্ধ হয়ে গেল, যেতে পারলাম না। যে যেখানে যেভাবে দাঁড়িয়েছিল না সেইভাবে দাঁড়িয়ে গেছিল। প্রধানমন্ত্রী মারা গেছে, গোষ্ঠগোপালের গানও হয়েছিল এরপরে। তা সেই খবরটা কতদিন আমরা রেডিওতে তখন শুনতাম, রেডিওতে শুনতাম। তখন আমার বিয়ে হয়নি, 83 সালে আমি মাধ্যমিক পাশ করি, তখন আমি 84 সালে, তখন আমি 12 ক্লাস পরীক্ষা দেবো সেই সময়। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তো আমরা খবর পাইনি, তারপরে খবর পেয়েছি কলেজ থেকে যাওয়া না, কলেজ থেকে আসার সময় হঠাৎ দেখি বাস বন্ধ। আমরা কিছু করে ভ্যানে করে এসেছিলাম সবাই মিলে, কিছুটা হেঁটে এসেছি। তা সেই খবরটা নিউজ চ্যানেলগুলো বিক্রি করেনি, তারা টাকা কামায়নি। তা আমাদেরও তো একরকমের খবরের কাজ করতে। controversy টা কি? আমরা কথা বলছি, আমরা খবর দিচ্ছি, পাবলিক সেটা শুনছে, তারা আমাদের মনিটাইজেশন অন থাকছে, তারা ভিউ দিচ্ছে, রেভিনিউ হচ্ছে, আমরা ডলার কামাচ্ছি। তাহলে আমি কেন মনিটাইজেশন অন করে কথা বলবো? আমি তো মিথ্যে খবর ছড়াচ্ছি না, ভুল খবর ছড়াচ্ছি না, কোনো নোংরা খবর ছড়াচ্ছি না, সত্য খবর, সত্য কথা বলে মানুষকে জানাচ্ছি ঘটনাটা। অনেক ভুলভাল তথ্য এর মধ্যে আসছে। যেমন প্রথমে আমার কাছে এসেছিল 11 তারিখ মারা গেছে, কিন্তু না, পরে আমি ডিটেলস পেয়েছি গাড়াপোতার কলাতলায়, জায়গাটার নাম কলাতলা, রাত 9টায় সময়, এবং সে স্পট ডেটই তাকে পেয়েছে। হসপিটালে নিয়েছিল পোস্টমর্টম করার জন্য পুলিশে, তাকে নবদ্বীপ শ্মশানে তার সৎকার করা হয়েছে। তাহলে যে বলছে যে যেদিন তার স্বামী মারা গেছে তার পরের দিন কি করে সে ফেসবুকে আপডেট দিল, কেউ পারে? এটা তো মাথায় আসবে না, ভাবনা চিন্তাই করা যাবে না। তাহলে বউটা পাগল হয়ে গেছে? হ্যাঁ পারে, এরকম পারে, পাগল হয়ে যায় অনেকের, মানে স্মৃতিজ্ঞান থাকে না।
কিন্তু না, 10 তারিখ অক্ষয় তৃতীয়ার দিন আরিয়ান মারা গেছে, 9 তারিখ সন্ধ্যা 6টায় রুম্পা ওই ছবিটা ফেসবুকে আপডেট করেছিল এবং রিলসও বানিয়েছিল ওটা নিয়ে। বোঝাতে পারলাম নিশ্চয়? কি বলবো বলো, মুখ উঁচু করে সত্য কথা দেয়। নিরপেক্ষতা যদি কেউ দেখতে চাও আমার চ্যানেলে আসো। বাবা, নিরপেক্ষতার ঢল নেমেছে। ভাবি ওকে নিয়ে কথা বলবো না, কিন্তু এমন এমন সময় আসে এই উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা খোঁচা মেরে কথা বলা, আমিও খোঁচা মেরে বলবো, অসুবিধা কি আছে? যেটা শুনবো সেটার উত্তর তো আমাকে দিতে হবে। আমি তো বোবা নই, কালা নই। আমার গায়ে কেউ খোঁচা মারলে আমারও লাগে। ওই সবাই বলে পড়লো কথা হাটের মাঝে, যার কথা যার গায়ে লাগে। অবশ্যই আমি যেমন বলেছিলাম একটা কথা তার গায়ে লেগেছিল, তেমনি এই কথাও আমাকে উদ্দেশ্য করেছে। আমি পুরো বুঝে নিচ্ছি, আমি তোর গাধি নই, ওর থেকে অন্তত অনেকটা বেশি বুঝি। মিথ্যা কথা চোখে চোখ রেখে বলে সত্যিবাদী যুধিষ্ঠিরের বংশধর হলে তো কেউ, হ্যাঁ ওর একটা ক্ষমতা আছে, ও মুখ বাজিয়ে মিথ্যে ক্ষমতাটা বেশি বলতে পারে, মুখ বাজিয়ে মিথ্যে কথাটা বেশি বলতে পারে। আজকে আমি প্রমাণ দিলাম তোমাদের কাছে যে ও কত বড় মিথ্যা, কত বড় মিথ্যা। মিথ্যে কথা বলে বলে ভিউ কামিয়েছে, তাও মনিটাইজেশন অন করে। তাহলে আমরা সত্যি কথা বলছি, মনিটাইজেশন কেন অন করবো না? আমার মনে যতক্ষণ হবে আমি ততক্ষণ ভিডিও বানাবো, আমি কারোর কথাই শুনবো না তো, আমি কারোর কথাই শুনবো না। আমার ইচ্ছে যতক্ষণ যাকে নিয়ে ভিডিও করা আমি তাকে নিয়ে করব। কেউ কারোর কথা শোনে? একটা চ্যানেলকে নিয়ে দীর্ঘ 1.5 বছর কেউ ভিডিও বানায়, বানিয়েছে। আমি তো সবে 3টে ভিডিও বানিয়েছি। প্রথম ভিডিওতে ওদের ছবিও দিইনি, পিঙ্কি পালের ছবি দিয়ে পিঙ্কি পালের নিয়ে একটা ভিডিও করেছিলাম, তার প্রথমে একটুখানি আমি খবরটা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখি ভিডিও নামছে উল্টো পাল্টা ভুল ভাল তথ্য নিয়ে, যে যেখান থেকে পারছে খবর নিচ্ছে ভুলভাল। আর আমি যে তথ্যটা আজকে দিলাম, দেখো মিলিয়ে এই বুড়ির দম আছে কিনা। চলো তাহলে আজকের মতো ভিডিওটি এখানে রাখছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর সবাই রুম্পার জন্য প্রে করো যে সে যেন নিজেকে শক্তভাবে দাঁড়াতে পারে। তার বাঁচতে হবে, আরিয়ানের স্মৃতি বুকে নিয়েই বাঁচতে হবে। আর আরিয়ানের আত্মার শান্তি কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিউয়ার্সদের জন্য।